হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome. তো সকাল তো অনেক সকালে হয়ে গেছে, আমার সকালটা এখনই হলো তোমাদের সঙ্গে কথা বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন না সাড়ে নটা বেজে গেছে, কিন্তু আমার এখনও আজকে রান্না হয় না। এদিকে দেখো কত রোদ্দুর উঠে গেছে সকাল সকাল, মনে হচ্ছে গিয়ে রোদ্রে গিয়ে বসে থাকি, কিন্তু রোদ্দুরে গিয়ে বসে থাকলে হবে? এখন তো আর আমি সেই আগের ছোট্ট মার ছোট্ট বেবি নেই, আমি এখন আমি হয়ে গেছি, আমি থেকে এখন মা হয়ে গেছি। এখন আমারই দু দুটো বেবি, এখন বেবিদের আমারই বলতে হয় যে রোদ্রে গিয়ে বস, আর আমি ঠান্ডার মধ্যে কাজ করি। তো যাই হোক বন্ধুরা, এখন রান্না করছি সকালে। তো রান্না হচ্ছে আলুর দম, রান্না হচ্ছে ডিম দিয়ে। যেমন আলুগুলো ছোট ছোট, ডিমগুলোও ছোট ছোট। তো দেশি মুরগি আছে বাড়িতে, তোমরা কম বেশি সবাই জানো। তো সেই ডিম দিয়ে এখন আলুর দম রান্না হবে। তো সকালে রান্না করি আর যাই করি, যে কাজই করি, পুচু কোলে না থাকলে তো কোনো কাজই সম্পূর্ণ হয় না। তো সকালবেলা রান্না করছি, দেখো পুচুকে কোলে নিয়ে রান্না করছি। তারপরে জিতুকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে জামাইবাবুকে খেতে দিয়েছি। কিন্তু আজকে উনুনে রান্না করব বলে যে ভিডিওটা একটু সকাল সকাল স্টার্ট করব, করতে পারিনি। তার কারণ উনানে রান্না করতে গেলে অনেক কিছু গুছিয়ে নিয়ে যেতে হয়, ওর জন্য। তো আজকে কি কি রান্না করেছি জানো? আজকে আজকে করেছি চাউমিন সকালের টিফিনে, তারপরে জিতুর স্কুলের টিফিনেও একটু চাউমিন দিয়ে দিয়েছি। তারপরে পাতাকপি ভাজা করেছি, ভাত রান্না করেছি, এক হাঁড়ি জল গরম করেছি, আর আলুর দম রান্না করেছি। তো বাড়ির কম বেশি সবার খাওয়া বলতে দাদার খাওয়া হয়ে গেছে, আর জামাইবাবুর খাওয়া হয়ে গেছে, জিতুরও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমার খাওয়া হয়নি। তো এই বিছানাটা তুলবো, তোলার পরে আমি ভাত খাবো, যেহেতু জামাইবাবু আগে খাচ্ছে তারপরে আমি খাবো। আর সব আমাদের মতো ঘরের মা বোনেদের প্রথমে তো রান্না করে প্রথমে খেতে পারবো না, কারণ কারোর না কারোর বাড়িতে কারোর বাবা থাকে, মা থাকে, কারোর শাশুড়ি মা, শ্বশুর মশাই। আর আমার যেহেতু শ্বশুর শাশুড়ি মা নেই, ওনারা আগেই মারা গেছে। তো আমার সংসারে তোমাদের দাদাভাই বড়। তো তোমাদের দাদাভাই কোনো দিনই সকালে প্রথমে ভাত খায় না, ওর খেতে খেতে বেলা এগারোটা বারোটা বেজেই যায়। তার আগেই প্রথমে জিতুকে খাওয়াই। তো তারপরে কম বেশি সব কাজ হয়ে গেছে, দেখতেই পেলে কম্বল সব রোদে দিয়ে এসেছে আজকে বিছানার থেকে। আর এই যে জামা কাপড় ধুতে যাচ্ছি। তারপরে দুপুর হয়ে গেছে, দুপুর বলতে এখন একটা বাজে। তারপরে হচ্ছে পুচুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে আমি স্নান করে রেডি হয়ে যাই শর্ট ভিডিওর জন্য যাচ্ছি। আর তোমাদের দাদাভাই পুচুকে নিয়ে জিতুকে স্কুলে আনতে গেছে। আর এইদিকে শর্ট ভিডিও করার পরে ভাত টাত খেয়ে নিয়েছি, তারপরে দোকানে এসে আমি বসে আছি। তো ওই দেখো ওইখানে প্রায় কত হবে বলতে পারছি না, তাও যাই হোক সাত আট নয় ফুট দশ ফুট হবে হয়তো, দশ ফুটই হবে, দশ ফুটের কালীমা আমাদের এই ভাইনা বাজারে। তো সেইখানে ঠাকুর নিয়ে যাচ্ছিলো, সেই ঠাকুরটাকে দেখতে পেলাম। তারপরে দোকান থেকে বাড়িতে চলে এসেছি। এই দেখো কোনো কাজ করা হয়নি, কাজ করবো কেমন করে, সবসময় কোলে নিয়ে ওকে দিয়ে খেলতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, হিসু করে দেয়, এ পটি করে দেয়, এটা করো সেটা করো, এ করতে করতে দিন চলে যায়। তো এখন জিতুকে পড়তে বসাবো আর পুচুকে নিয়ে সব ঘরের কাজ করবো। তো দেখো সব কিছু রোদ্রে দিয়েছিলাম দুপুরবেলা, সব এখন পাতবো, বিছানায় কম্বল, তারপরে চাদর, বালিশের ওয়ার ভরতে হবে। তো কিছুই করা হয়নি, এখন সব আস্তে আস্তে করবো। তো পুচুকে নিয়ে সব কাজ করতে হবে। ওকে দেখো একটু আগে ভালো করে সেফটিভাবে রেখে দিলাম, মানে কি বললাম, যাই হোক ওকে সুন্দর করে রেখে দিলাম, চারপাশে কম্বল দিয়ে রাখলাম যাতে ও পড়ে না যায়। আর পড়ে গেলেই তোর খুব জোরে লাগবে, আগে পড়ে না ও চারবার বিছানার থেকে পড়ে গেছে, ওর জন্য ভয় পাই। প্রথমে দেখো তাঁবুটাকে পেতে নিলাম, তারপরে হচ্ছে কম্বল পেতে নিলাম, তারপরে বিছানার চাদর, তার উপরে আবার কম্বল, তারপরে এদিকে চারিদিকে আবার পুচুকে পুতুল টুতুল দিয়ে বসিয়ে সুন্দর করে রাখবো। তারপরে আজ কালকে না রাত্রে প্রচুর শীত পড়েছিল, দুটো পাতলা পাতলা কম্বল ছিল, ওই দুটোতে শীত মানেনি, ওর জন্য আজকে একটু মোটা টাইপের কম্বল পাতবো। তো এটা হচ্ছে আমার বউ ভাতে দিয়েছিল আমার বাপের বাড়ির থেকে এই কম্বলটা। তো দেখো কত সুন্দর কম্বলটা আজকে পাচ্ছি, তাই খুব মনে পড়ছে বাবা মার কথা যে এটা আমাকে দিয়েছিল। তো এদিকে পুচুকে রেখেছি, খুব ভয় করছে সামনে পড়ে যায় নাকি, তাই খুব তাড়াতাড়ি করে বিছানাটা করে নিলাম। আর এদিকে এই কম্বলটা উঠিয়ে রাখবো। তো আবার ওকে একটু ঠিক করতে হয়, আবার ওর কাছে একটু দাঁড়াতে হয়। আর এইদিকে আরেকটা চৌকি আছে আমাদের, কেউ যদি আসে আমাদের বাড়িতে বেড়াতে তো তাকে ওই চৌকিতে শুতে দিতে হয়। যখন আমার মা আসে, বাবা আসে, ভাই, মাস, দিদি কি আমার ননদরা আসে, তখন ওদেরকে ওই চৌকিতে শুতে দিই। তো ওই চৌকির বিছানাটা আগের থেকেও আরও বেশি সুন্দর, যখন সব গুছিয়ে দিই ওই বিছানাটায় শুতে বলি তোমাদের দাদাভাইকে, কিন্তু ওইখানে গেলে আবার ওইদিকে ঠাকুরঘর থাকে, আসতে যেতে খুবই অসুবিধা হয়, ওর জন্য ওইখানে আর শোয়া হয় না। কেউ যদি বাড়িতে আসে তখন তাদেরকে শুতে দিই। তো যাই হোক, আজকের থেকে ভেবেছি ওই চৌকিতে জিতুকে পড়তে বসাবো, আর এই চৌকিতে মানে খাটে পুচুকে ঘুম পাড়াবো। সন্ধ্যার সময় পুচু আবার একটু ঘুমায়। তো দেখো পুচুকে ছাড়া তো কোনো কাজই করা হয় না, দেখতেই পাচ্ছ। পুচুকে টেবিলের এক কোনায় ভালো সুন্দর করে বসিয়ে দিয়েছি একটা হাতে খেলনা দিয়ে, ও চুপ চুপ করে মানে সুন্দর করে বসে খেলা করছে। আর আমি এইদিকে সব জামা কাপড়গুলো ভাজিয়ে নি ভাজাচ্ছি। প্রচুর জামা কাপড় রয়েছে আমার, তোমার দাদা ভাইয়ের, জিতুর, অঙ্কুশের। আর অঙ্কুশের তো প্রতিদিন জামা কাপড় হয় এক এক ধামা। ও দিনে দশ থেকে কুড়ি বার হিসু করে, দিনে দেখা গেলো চার পাঁচটা, আবার রাত্রের দিকে চার পাঁচটা, তো অনেক হিসু হয়। তারপরে আবার শীতের জন্য মোজা, সোয়েটার, টুপি অনেক কিছু হয়। জিতুও খুব নোংরা করে জামা কাপড়। তোমাদের দাদাভাইয়ের আমার কম বেশি সবারই একটু আছে। দেখো এখানে তো সব ভাঁজ করে ফেলছি আমি এখন। আর ঘরটা না অনেক দিন গোছানো হয় না, প্রায় বছর খানিকের উপর হলো আমি কিচ্ছু গোছাই না। আর ঘরে এত নোংরা পড়েছে, তোমাদেরকে একদিন সকালের দিকে দেখাবো।
কিন্তু আজকে এত ঘর গুছাচ্ছি কেন জানো? এটাই তো তোমাদের বলতে ভুলে গেছি, তো বলি। জানো বন্ধুরা, আমি না ঘরে পুজো দিই না, বছর দুই হতে গেল। পুচু যখন আমার পেটে ছিল আট মাসের সময়, আমি সবাই বারণ করেছিল, তবু আমি আট মাস অবধি পুজো দিয়েছিলাম। কিন্তু আট মাস থেকে শরীরটা এতটাই খারাপ ছিল যে আর পুজো দিতে মানে পারতাম না। খুব হয়তো স্নান করে আসার পর পরই আমার খুব বাথরুম পেয়ে যেত, আর ওর জন্য আর পুজো দেওয়া হতো না। তো সেইখান থেকে এই অবধি আমার ঘরের ঠাকুরগুলো না খেয়ে আছে। এদিকে আমি পুজো না দিয়ে সন্ধ্যা না দিয়ে থাকতেই পারি না, কিন্তু কিচ্ছু করার নেই, আমি এখন এরকম করেই থাকি পুচুর জন্য এটা। তো যাই হোক, সব জামা কাপড়গুলো সবারটা আলাদা আলাদা করে সুন্দর করে ভাঁজ করা হয়ে গেছে। জিতুরটা, তোমাদের দাদা ভাইয়েরটা, আমারটা আর পুচুরটা সবগুলো আলাদা আলাদা করা হয়ে গেছে। এই যে জিতুরগুলো প্রথমে তুলে রাখছি, আর তারপরে আমারগুলো তো আলনার মধ্যে সব ভাজিয়ে ফেলেছি। আর এই যে পুচুরটা সব কোলের মধ্যে নিয়ে এখনও ধামা আছে ওই পেছনে, আর ঝুড়ি আছে, সব আলাদা আলাদা করে ভাঁজ করে রেখে রেখে দিই, নাহলে পরাতে খুব সুবিধা হয়। আর যদি একসঙ্গে রাখি সব গুছিয়ে, মানে সব একসঙ্গে রাখলে পরে না খিচুড়ি হয়ে যায়, কোনোটা খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, পুরো সব গোছানো হয়ে গেলো বিছানা, তারপরে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেলো, আলনা গোছানো হয়ে গেলো, এই টেবিলটা গোছানো হয়ে গেলো। এবার যাব ওই দিকটায় গোছাতে, যেখানে ঠাকুরঘর থাকে আমার। কিন্তু যখন না ঠাকুর ঘরের ওইখানটা গোছাতে গেলাম, তখন না ফোনটা অন করতেই ভুলে গেছি, আর তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, তারপরে অনেক রাত হয়ে গেছে, এখন দশটা বাজে। পুচুকে সবে সবে ঘুম পাড়িয়ে তারপরে এই ভিডিওটা আবার করছি। তো এই দেখো বিছানা গোছানো কমপ্লিট, ওইদিকে পুতুলগুলো ধুয়েছিলাম সেগুলোও কমপ্লিট, ঠাকুর ঘরের এইখানটা গুছিয়েছি, এইখানটায় গুছিয়েছি, এই বিছানাটা গুছিয়েছি, এই বইগুলোও গুছিয়ে সুন্দর করে রেখেছি। কালকে পুজো দেবো, ওর জন্য আগের থেকেই সব ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে রাখলাম। আর এই বারান্দাটাও গুছিয়েছি। তোমরা অনেক ভিডিওতে দেখেছো বারান্দা অনেক নোংরা থাকে, থালা বাসন হ্যান্ডা ব্যান্ডা অনেক কিছু থাকে। তো পুরো সব কমপ্লিট বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই ভিডিওটা দেখো আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো আজকের মতো অবধি ভিডিওটা, বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।